ভাই ও বোনেরা, খালা ও খালুরা, চাচা ও চাচিরা, জেডা ও জেডিরা, সবাই উঠেন। কোপা আমেরিকার সেমিফাইনাল খেলা শুরু হয়ে গেছে। যারা আর্জেন্টিনা সাপোর্টার তারা আর্জেন্টিনাকে সমর্থন করুন, আর যারা ব্রাজিলের সাপোর্টার তারা কানাডাকে সমর্থন করুন। সবাই উঠেন খেলা দেখার জন্য। আজকের সেমিফাইনাল খেলা উত্তেজনামূলক ম্যাচ, কানাডা বনাম আর্জেন্টিনার। সবাই খেলাটা উপভোগ করুন, আর্জেন্টিনাকে সমর্থন করুন, তাহলে খেলার মজা পাওয়া যাবে। সবাই খেলা দেখেন, উঠেন, আর ঘুমানোর সময় নাই। আজকে একটু কম ঘুমান, খেলা দেখেন না, খেলা দেখতে হইব না, খালি আর্জেন্টিনার সাপোর্ট করলে হইব নি, চিল্লাইলে হইব নি, খেলা দেখতে হইব। খেলা ন চায় খালি বারে যায় আর্জেন্টিনা জিতছে রে জিতছে কই চিল্লাই তো লাভ নেই। খেলা চাইতে হইব, সমর্থন দিতে হইব, তাহলে ঠিক আছে, বুঝেন নাই?